ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব একাদশ অধ্যায় খাদ্য অভ্যাস গঠন, পৃষ্ঠা হচ্ছে একানব্বই। তারপরে আমরা সমাধান করব বিরানব্বই এর দলগত কাজ, তারপরে তিরানব্বই এর দলগত কাজ, তারপরে হচ্ছে আমরা পঁচানব্বই এর দলগত কাজ সমাধান করব, ছিয়ানব্বই এর দলগত কাজ সমাধান করব, তারপরে সাতানব্বই পৃষ্ঠা হচ্ছে আমাদের টিক চিহ্ন প্রশ্নটা আমি আরেকটি ভিডিওতে দেখাবো, আজকে শুধু দলগত কাজ দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করে বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ এখানে প্রতি ঘন্টায় ঘন্টায় ভিডিও আপলোড করা হয়। তো দেখো এখানে একাদশ অধ্যায়ে প্রথমে আছে, এখানে কি আছে দেখো, এখানে আছে সঠিক খাদ্য অভ্যাস গঠনের উপায় লেখো। তো চলো আমরা সঠিক খাদ্য অভ্যাস গঠনের উপায়টি উত্তরটি দেখে নিই। এই হচ্ছে প্রশ্ন আর উত্তর হবে সঠিক খাদ্য অভ্যাস গঠনের জন্য নিম্নলিখিত উপায়গুলো অবলম্বন করা যেতে পারে। পরিমিত আহারে অতিরিক্ত বা কম না খেয়ে পরিমিত পরিমাণে খাদ্য গ্রহণ করা উচিত। সুষম খাদ্য, প্রতিদিন খাদ্য তালিকায় শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও খনিজ পদার্থের সঠিক খাদ্য ভারসাম্য বজায় রাখা। নিয়মিত খাবার গ্রহণ, নির্দিষ্ট সময়ে খাবার গ্রহণ করা এবং কোনো বেলার খাবার খাবার বাদ না দেওয়া। প্রচুর পরিমাণে জল পান, শরীরকে সতেজ রাখতে পর্যাপ্ত পরিমাণে জল পান করা অত্যন্ত জরুরি। তারপরে আছে তাজা ফল ও সবজি, খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে ভাজা তাজা ফল ও সবজি অন্তর্ভুক্ত করা। ফাস্ট ফুড ও প্রক্রিয়াজাত খাবার পরিহার, অস্বাস্থ্যকর ফাস্ট ফুড এবং প্রক্রিয়াজাত খাবার যতটা সম্ভব এড়িয়ে চলা। ধীরে ধীরে খাওয়া, ধীরে ধীরে খাবার ধীরে ধীরে এবং ভালোভাবে চিবিয়ে খাওয়া যা হজমে সাহায্য করে। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম, সঠিক খাদ্যাভ্যাসের পাশাপাশি পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম জরুরি। তো এই ছিল সমাধান। তো আমাদের এটিও কমপ্লিট দলগত কাজ। এখন আমরা নেক্সট কাজে চলে যাব। নেক্সট দলগত কাজে দেখো কি আছে। দুই নাম্বার দলগত কাজে আছে খাদ্য সম্পর্কে বিভিন্ন অঞ্চলে প্রচলিত তিনটি ভ্রান্ত ধারণার কুফল শ্রেণীতে উপস্থাপন করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। খাদ্য সম্পর্কে প্রচলিত তিনটি ভ্রান্ত ধারণার কুফল। খাদ্য সম্পর্কে বিভিন্ন অঞ্চলে প্রচলিত কিছু ভ্রান্ত ধারণা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। নিচে এমন তিনটি ভ্রান্ত ধারণা ও তার কুফল সম্পর্কে আলোচনা করা হলো। এক, ভ্রান্ত ধারণা, অমুক খাবার খেলে শক্তি হয় তাই বেশি করে খাওয়া উচিত।
কুফল, অতিরিক্ত পরিমাণে কোনো নির্দিষ্ট খাবার যেমন ভাত, রুটি বা মিষ্টি খেলে ওজন বৃদ্ধি পেতে পারে এবং ডায়াবেটিস বা হৃদরোগের মতো স্বাস্থ্যগত সমস্যা দেখা দিতে পারে। সুষম খাদ্যাভ্যাস বজায় রাখা জরুরি। ভ্রান্ত ধারণা, দুধ বা ডিম খেলে সর্দি কাশি হয়, তাই অসুস্থ অবস্থায় এগুলো এড়িয়ে চলা উচিত। কুফল, এই ধারণাটি ভিত্তিহীন। দুধ ও ডিম প্রোটিন ও পুষ্টির ভালো ভালো উৎস, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অসুস্থ অবস্থায় এগুলো বাদ দিলে পুষ্টির অভাব হতে পারে, যেমন সুস্থ হতে দেরি হতে পারে। তিন, ভ্রান্ত ধারণা, শুধুমাত্র দামি বা বিদেশি খাবারই স্বাস্থ্যকর। কুফল, স্থানীয় ও মৌসুমি ফলমূল, শাকসবজি, ডাল এবং শস্য দানা অত্যন্ত পুষ্টিকর এবং সাশ্রয়ী। দামি বা আমদানিকৃত খাবারের প্রতি অতিরিক্ত নির্ভরতা স্থায়ী স্থানীয় পুষ্টিকর খাবারের গুরুত্বকে কমিয়ে দেয় এবং আর্থিক চাপ সৃষ্টি করতে পারে। এই ছিল সমাধান। তো আমাদের এই দলগত কাজটিও কমপ্লিট। এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সট দলগত কাজ দেখো কি আছে। খাদ্যের স্বাস্থ্য খাদ্য স্বাস্থ্যকর হয়ে ওঠার চারটি কারণ লেখো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। খাদ্য অস্বাস্থ্যকর হয়ে ওঠার কারণ, খাদ্য স্বাস্থ্য অস্বাস্থ্যকর হয়ে ওঠার চারটি কারণ নিচে দেওয়া হলো। এক, জীবাণু সংক্রমণ। খাদ্য সঠিকভাবে সংরক্ষণ না করলে বা অপরিষ্কার পরিবেশে রাখলে তাতে ব্যাকটেরিয়া, ভাইরাস বা ছত্রাকের মতো জীবাণু জন্মাতে পারে, যা খাদ্যকে অস্বাস্থ্যকর করে তোলে। দুই, রাসায়নিক দূষণ। কীটনাশক, রাসায়নিক সার বা খাদ্য প্রক্রিয়াকরণে ব্যবহৃত ক্ষতিকারক রাসায়নিক পদার্থ যা খাদ্যে মিশে গেলে তা অস্বাস্থ্যকর হয়ে যায়। চার, তিন, পচা পচা বা বাসি হওয়া। খাদ্য দীর্ঘদিন ধরে রেখে দিলে বা উপযুক্ত তাপমাত্রায় সংরক্ষণ না করলে তা পচে যায় বা বাসি হয়ে যায়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। চার, ভেজা ভেজাল মেশানো। খাদ্যের কৃত্রিম রং, ভেজাল তেল বা অন্যান্য ক্ষতিকারক উপাদান মেশালে তা তার পুষ্টিগুণ হারায় এবং স্বাস্থ্য অস্বাস্থ্যকর হয়ে ওঠে। এই ছিল সমাধান। আমাদের এই দলগত কাজটিও কমপ্লিট। এখন আমরা নেক্সট দলগত কাজে যাব। দেখো এখানে কি লেখা আছে। এখানে আছে রং, কাজ দুই, রং ব্যবহার হয় এমন কয়েকটি খাবারের নাম তালিকা করো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো দেখো, রং ব্যবহার করা হয় এমন কয়েকটি খাবারের নাম। উত্তর, রং ব্যবহার করা হয় এমন কয়েকটি খাবারের নাম নিচে দেওয়া হলো।
এই যে দেখো, মিষ্টি যেমন রসগোল্লা, সন্দেশ, জিলাপি, ক্যান্ডিস বা চকলেট, ফলের রস বা শরবত, আইসক্রিম, চিপস বা স্ন্যাক্স, কেক ও পেস্ট্রি, সস যেমন টমেটো সস, চিলি সস, কিছু পানীয় যেমন সফট ড্রিঙ্কস। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো আমাদের কিন্তু এই দলগত কাজটিও কমপ্লিট। এখন আমরা চলে যাব নেক্সট দলগত কাজে। দেখো নেক্সট দলগত কাজ কি আছে, এই যে দেখো একটি দলগত কাজ আছে। এখানে বলেছে ফাস্ট ফুডের অপকারিতা সম্পর্কে লেখো। তো ফাস্ট ফুডের ফুডের হচ্ছে অপকারিতা কি, এই যে দেখো এখানে দেওয়া আছে, ওজন বৃদ্ধি পায়, বুক জ্বালাপোড়া করে, বদহজম হতে পারে, দীর্ঘমেয়াদী অপুষ্টির অভাব সৃষ্টি হয়। তো এগুলো হচ্ছে ফাস্ট ফুডের অপকারিতা, দেখো এখানে দেওয়াই আছে। তো এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সট কাজ দেখো আমাদের কি বলেছে, বিকল্প খাদ্য সম্পর্কে জানা প্রয়োজন কেন লেখো। তো বিকল্প খাদ্য সম্পর্কে জানা প্রয়োজন কেন, আমরা চলো এই উত্তরটি দেখে নিই। প্রশ্ন উত্তর হচ্ছে খাদ্য সংকট মোকাবেলা, প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ বা অন্য কোনো কারণে যখন প্রচলিত খাদ্যের সরবরাহ ব্যাহত হয় তখনই তখন বিকল্প খাদ্যের জরুরি পরিস্থিতি মোকাবেলায় সহায়তা করে। পুষ্টির ভারসাম্য রক্ষা, কোনো নির্দিষ্ট খাদ্যের ঘাটতি হলে বা অ্যালার্জি থাকলে বিকল্প খাদ্য সেই পুষ্টির চাহিদা পূরণ করতে পারে এবং পুষ্টির ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তারপর হচ্ছে খাদ্য বৈচিত্র্য ও নিরাপত্তা, নতুন এবং অপ্রচলিত খাদ্য উৎস সম্পর্কে জানা থাকলে খাদ্যের বৈচিত্র্য বাড়ে এবং খাদ্য নিরাপত্তা ঝুঁকি কমে আসে। পরিবেশগত প্রভাব, কিছু প্রচলিত খাদ্যের উপ উৎপাদন পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলে। বিকল্প খাদ্যের ব্যবহার পরিবেশ বান্ধব হতে পারে। অর্থনৈতিক সুবিধা, স্থানীয়ভাবে উৎপাদিত বা সহজলভ্য বিকল্প খাদ্য ব্যবহার করে অর্থনৈতিকভাবে লাভজনক হওয়া যায় এবং খাদ্যের খরচ কমানো সম্ভব হয়। এই ছিল উত্তর। তো দেখো আমাদের কিন্তু এই দলগত কাজটিও কমপ্লিট। এখন আমরা চলে যাব নেক্সটে। নেক্সট দেখো এখানে আরও একটি দলগত কাজ আছে, বলেছে তোমার জন্য উপযুক্ত তিনটি শারীরিক শ্রম ও ব্যায়ামের উল্লেখ করো। তো তোমার জন্য কি, তুমি যে এগুলো লিখে দিবা যে তিনটি শারীরিক শ্রম ও ব্যায়াম, এই দেখো দেওয়া আছে শারীরিক শ্রম ও ব্যায়াম, পায়ে হেঁটে স্কুলে যাতায়াত, সাঁতার কাটা, অন্যান্য ব্যায়াম, সিঁড়ি বেয়ে ওঠা, উপরে ওঠা, দৈনন্দিন কাজগুলো নিচে নিজে করা, বাগান করা, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন ইত্যাদি খেলা। তো এগুলো হচ্ছে তোমার শারীরিক শারীরিক শ্রম ও ব্যায়াম। হ্যাঁ, একসাথে শারীরিক শ্রমও হচ্ছে, ব্যায়ামও হচ্ছে। তার মানে এর মধ্যে থেকে তোমরা তিনটি পয়েন্ট লিখে দিবা। তারপরে চলো আমরা নেক্সটে দেখো এখানে আছে সাতানব্বই পৃষ্ঠা। তো এটির উত্তর আমি আরেকটি ভিডিওতে দেখাবো। আজকে দলগত কাজ দেখিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা স্কুল থেকে কোনো প্রশ্ন দিয়েছে পারতেছো না, অবশ্যই কমেন্টে বলে দিলে আমি উত্তরটি দিয়ে দেবো।